নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এসেছি Natun Surjo Sutapa আবারও একটা ছোট্ট পুচকো ভিডিও নিয়ে। জানি না ভিডিওটা কারা কারা দেখবে, তবে আমি শেয়ার করে রাখছি আমার চ্যানেলে 2023-এর কিছু মেমোরি। 2023 সালে আমি দুবার কলকাতায় গেছিলাম। প্রথমত মার্চের দিকে একবার গেছিলাম, আবার এক মাস পরে এপ্রিলে গেছিলাম, যেতে হয়েছিল। তো কারণটা ছিল আমার মাদার ইন ল তখন বেঁচে ছিলেন এবং 2023-এর আমি ফেব্রুয়ারির এন্ড মার্চের দিকে আমি বোম্বে ছেড়ে আমাকে যেতে হয়েছিল কলকাতাতে, কারণ সেই সময়টা তিনি হসপিটালে অ্যাডমিট হয়েছিলেন। তো যাই হোক, আমার সঙ্গে আমি একা ছিলাম না, সঙ্গে আমার মাদার ইন লর ছেলেও ছিল, মানে আমার মালিক ছিলেন সঙ্গে। তো এই এসকেলেটরটার সঙ্গে অনেক স্মৃতি আছে। আমি যখন প্রথম মুম্বাই থেকে ভাইজাগ গেছিলাম, তখন এই এসকেলেটরটায় আমার গুরুদেব মানে বুচু কুমার দুই তিনবার পড়ে গেছিলো। ওঠার আগে একবার পড়েছিল, মাঝখানে একবার পড়েছিল, তাই জন্য এসকেলেটরটা তুলে রাখলাম। এই যে বসে পড়েছি আমরা, বসে পড়েছিলাম ফ্লাইটে, বসিনি। এটা কিন্তু অনেক রাত, একদম রাত। আমি মূলত রাত্রের ফ্লাইটগুলোতে ফ্লাই করতে বেশি ভালোবাসি, কারণ কলকাতায় নামার পরে জ্যাম ভীষণই কম থাকে। সেই জন্য এটা রাত্রি বোধহয় খুব সম্ভবত 2টো 2:30টার ভিডিও, কারণ কি আমি এটা সঠিক মনে রাখিনি কটার সময় ছিল।
ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠিও উড়েও আসতে পারে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে।
চাঁদ আমার বরাবরের প্রিয়, সূর্য আমার বরাবরেরই প্রিয়। তবু চাঁদ সূর্য ভালো লাগলেও অনেক উঁচুর আকাশ থেকে কলকাতার এরিয়াল ভিউটাও কিন্তু খুব ভালো লাগে। তাই জন্য আজকের এই ছোট্ট ভিডিওতে 2023-এর একটা ভিডিও তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।